আগে কোথাও যাবেন না, দয়া করে আগে দেখেন একটুটা দৃশ্য, দেখার পরেই আমি কথাগুলো বলবো।
এবং জন্মদিনের বোনাস পান সাতশো সাতাত্তর টাকা এবং ভিআইপি সুবিধা রয়েছে সারা জীবনের জন্য। প্রতি মাসে এক, এগারো এবং একুশ তারিখে সদস্য দিবস হিসাবে দশ হাজার কোটি টাকা বিতরণ করা হয়। প্রতিদিন প্রথম জমার উপর পাবেন আট পার্সেন্ট বোনাস।
ঘরে বেশি সময় নষ্ট করছেন কেন? সময় নষ্ট না করে প্রতিদিন গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। গেমটির নাম হচ্ছে থ্রি ফোর সেভেন জয়া। এখানে আপনি আপনার সকল ধরনের পছন্দের গেম পেয়ে যাবেন। গেমটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করার পর পেয়ে যাচ্ছেন আঠারো টাকা বোনাস। থ্রি ফোর সেভেন জয়া যোগ দিন, এজেন্ট হয়ে যান, আপনার বন্ধুকে আমন্ত্রণ জানান এবং আটষট্টি টাকা বোনাস পান। গেমটি প্রথম আমানতের উপর পেয়ে যাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট বোনাস। এখনই যোগ দিন। দ্বিতীয় আমানতে পেয়ে যাচ্ছেন দশ পার্সেন্ট বোনাস। প্রতিদিন প্রথম রিচার্জে পেয়ে যাচ্ছেন আট পার্সেন্ট বোনাস। প্রতিদিন চেক ইন বোনাস দুইশো চব্বিশ টাকা। জন্মদিনের বোনাস পান সাতশো সাতাত্তর টাকা। প্রতি মাসে এক, এগারো ও একুশ তারিখে সদস্য দিবস। সদস্য দিবস উপলক্ষে খেলোয়াড়দের জন্য কোটি কোটি টাকা বোনাস রয়েছে। এর সাথে রয়েছে প্রতি শুক্রবারের সাপ্তাহিক বোনাস, সাইনিং বোনাস, প্রতিদিন লালকাম, ভিআইপি বোনাস এবং আরো অনেক বোনাস। তাই আর দেরি।
এত সুযোগ সুবিধা দিলে কেন আপনি এটা করবেন না? তারা এত সুন্দর সুযোগ সুবিধা দিচ্ছে, আপনাকে করতেই হবে। কারণ না করে কি করবেন? কোন এত সুযোগ সুবিধা কেরা হাতছাড়া করতে চায়? দৈনিক বোনাস, সাপ্তাহিক বোনাস, শুক্রবারের বোনাস, তাদের যে অ্যাপস একুশ তারিখে ই পাবলিক হয়েছে সেটার বোনাস, বোনাসের অভাব নাই, বোনাসের সরাসরি সবাই যায় এখানে পড়তেছে গড়াগড়ি। মানুষ সামান্য কিছু টাকার জন্য সোশ্যাল মিডিয়ায় বাণিজ্যিক হিসাবে যে অ্যাডগুলো পরিচালনা করতেছে, আমি কই যে তাদেরকে চিহ্নিত করে ধরেন, তারা কিছু টাকার বিনিময়ে মানুষের কোটি কোটি টাকা নুকসানে ফেলতে বাধ্য করতেছে। তাদের আগে সাড়ে বারো হাজার টাকা যখন আমার গেছিল, আমি ফুল তিন দিন ভরা কাঁদছি, মানে দূর পায়রা কাঁদছি, হাহাকার করে কাঁদছি যে আমি কি করলাম কি করলাম, আমার এত কষ্টের টাকাটা কোথায় গেল। কিন্তু আমি যদি এই অ্যাপস যারা পরিচালনা করি তাদের যদি আমি পাইতাম।
Fuck you all.